দুই দলে হাড্ডাহাড্ডি চলছে খেলা, গোল কেউ দিতে পারে না, জিরো জিরো। দেখা যাক শেষ মুহূর্তে কে গোল দেয় বলতে পারছে না। হুম,
গোল খেলার সুদার লাগন।
দুই দলই স্ট্রং, কেউ গোল দিতে পারছে না, যে কোনো একজন গোল দিলেই জিতবে গা।
তুমি জানাও নাই চাইনা মানিম খেলা দর একটা দেখা যাই। তে তোমার আমি গতকাল কি জানাইলাম? ও তিন দিকে না জানাই মানে না কি হয় আমার মুখ বল দাও।
নাইস, আরে বল ধরেছে গোলকিপার, গুড। দেখা যাক আর একটা সুযোগ।
আরে আরে।
হায় রে, হায় রে, হায় রে, গোলকিপার দুই দলেরই স্ট্রং, কেউ গোল খাচ্ছে না। সম্ভবত হয়তো ড্র হয়ে যায় নাকি না, মায়ের হবে। এই সর্বনাশ। সালগিতাল এবং পীরগাছা জিরো জিরো।
পরবর্তী ম্যাচের জন্য প্রস্তুত থাকবে বুটিয়া।
এই সুযোগে আরে হইলে না, দেখা যাক কি অবস্থা, সময় বেশি নাই, ফাউল। হ্যাঁ একটা সুযোগ, দেখা যাক বল, এই যে কাম হবে না, ফাউল হয়ে গেল। হলুদ কার্ড পেয়েছে, মাথা মধ্যে উঠেছিল আর কি। একটা রামা সময় শেষ, খেলা ড্র জিরো জিরো। দেখা যাক তাদের টাইব্রেকারে। দুর্দান্ত রিল্যাক্স ভাবে ঠান্ডা মাথায় খেলেছে, গরম গরম করে।